রাত তখন প্রায় 10:30। ডমিনোস পিৎজার দোকানে সারাদিনের কাজের পর সবাই প্রায় গুছিয়ে নিচ্ছিল। পিৎজার ওভেনগুলোর তাপ একটু একটু করে কমিয়ে আনা হয়েছে। ডেলিভারি বয়রা যাদের যার কাজ শেষ হয়েছে তারা একে একে বের হয়ে যাচ্ছে। আমি তখনও দোকানে বসে আছি। সেদিন আমার শিফট শেষ হওয়ার কথা ছিল রাত 11টায়। মাথাটা ভীষণ ভার লাগছিল, শরীর জুড়ে ক্লান্তি। সারাদিন অর্ডার নিয়ে দৌড়াদৌড়ি, গাড়ি চালানো আর গ্রাহকদের সাথে মাখামাখি, সব মিলিয়ে মাথাটা গরম হয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম আজ আর কোনো অর্ডার পাব না। কাউন্টার টেবিলে বসে শেষবারের মতো মোবাইলটা হাতে নিয়ে টাইম চেক করছিলাম। ঠিক তখনই দোকানের টেলিফোনটা হঠাৎ করে বেজে উঠল, ট্রিং ট্রিং ট্রিং। প্রথমে ভেবেছিলাম অন্য কেউ রিসিভ করবে, কিন্তু দোকানে তখন সবার ভিড় কমে এসেছে। যে ছেলেটা সাধারণত ফোন ধরে সে হঠাৎ কোনো জরুরি কাজে বের হয়ে গেছে। দোকানটা তখন প্রায় ফাঁকা, কেবল আমি আর ভেতরে বসে থাকা আমার বস। টেলিফোনের কর্কশ আওয়াজ যেন দোকানের নীরবতা ছিঁড়ে ফেলছিল। আমি বিরক্ত হয়ে মাথার ভেতরে গালি দিলাম, ধুর, এখন আবার কে ফোন করল? ঠিক তখনই বস ভেতরের রুম থেকে গলা চড়িয়ে বললেন, ফোনটা ধরো, আমি এখন ব্যস্ত। মনটা কেমন খারাপ হয়ে গেল। এতক্ষণ ধরে সারাদিনের চাপ আর এখন বাড়ি ফেরার আগ মুহূর্তে নতুন ঝামেলা। তবুও অনিচ্ছায় ফোনটা তুললাম। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে ভেসে এলো এক অদ্ভুত কণ্ঠ, মহিলার গলার মতোই, কিন্তু এতটাই নিচু আর কাঁপা স্বর যে ঠিকভাবে শুনতেই পারছিলাম না, যেন দূর থেকে কেউ ফিসফিস করছে। একটা লার্জ পিৎজা চাই। আমি ভ্রু কুচকে জিজ্ঞেস করলাম, ম্যাডাম একটু জোরে বলবেন, আমি কিছু শুনতে পাচ্ছি না। ওপাশে আবার সেই কর্কশ স্বর ভেসে এলো, এবারও ভাঙা ভাঙা। একবার নয়, দুবার আমাকে বলতে হলো, আবার বলুন দয়া করে। অবশেষে শুনলাম তিনি একটি লার্জ পেপারুনি পিৎজা অর্ডার করছেন। আমি ঠিকানাটা নোট করলাম, কিন্তু নাম জিজ্ঞেস করার আগেই ফোন কেটে গেল। মাথাটা ঝিমঝিম করে উঠল। এই সময় রাতের বেলা এত দূরের অর্ডার, এটা একেবারেই স্বাভাবিক নয়। সাধারণত এত রাতে খুব কম মানুষ পিৎজা অর্ডার দেয়। আর মহিলার গলার সেই অদ্ভুত কণ্ঠ, যেন শ্বাসকষ্ট হচ্ছে, যেন ভেতর থেকে চাপা যন্ত্রণায় কথা বলছিলেন। আমার ভেতরে কেমন যেন অস্বস্তি তৈরি হল। মনে হচ্ছিল এই অর্ডারটা স্বাভাবিক কিছু নয়। কাউন্টার টেবিলে বসে পিৎজার বাক্সটা হাতে তুলতে তুলতে অদ্ভুত একটা শীতলতা টের পেলাম। দোকানের ভেতরের আলো জ্বলছে, কিন্তু জানালার বাইরে কালো রাত যেন অদ্ভুতভাবে ঘন হয়ে আছে। মনে হচ্ছিল জানালার বাইরে কেউ দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে আমার দিকে। একবার মনে হলো বসকে গিয়ে বলি, স্যার আমি বাড়ি যাচ্ছি, এই অর্ডারটা অন্য কাউকে দিন।
কিন্তু বস তখন ভেতরে ব্যস্ত ছিলেন, আর আমার মুখ দিয়ে কথাগুলো বের হলো না। হয়তো ভেবেছিলাম সামান্য একটা অর্ডার, এটা ডেলিভারি তো, তারপরে বাড়ি। আমি গাড়ি স্টার্ট দিলাম। রাস্তার হেডলাইটগুলো অন্ধকার কেটে এগিয়ে যাচ্ছিল। প্রথমে শহরের আলো, দোকানপাট, গাড়ি সব দেখা যাচ্ছিল, কিন্তু ধীরে ধীরে পথ নির্জন হয়ে এলো। শহরের আলো নিভে যাওয়ার পর রাস্তার দুপাশে শুরু হলো ঘন বন। গাছগুলোর ডালপালা অদ্ভুতভাবে একে অপরের সাথে জড়িয়ে আছে, যেন কোনো দানব তার হাড়ের আঙুল দিয়ে আকাশ ঢেকে রেখেছে। বাতাসে এক ধরনের অস্বাভাবিক ঠান্ডা ভাব। হাওয়ার শব্দ নেই, কেবল গাড়ির ইঞ্জিনের গর্জন। আমি বারবার রিয়ার ভিউ মিরারে তাকাচ্ছিলাম। বেকারের বাসার রাস্তাটা একেবারে ফাঁকা। গাড়ির আলো নিভে গেলেই মনে হবে যেন আমি এক অন্ধকার গহ্বরের ভিতর ঢুকে পড়েছি। ঘড়ির কাঁটা তখন 11:20 বাজাচ্ছিল। ঠিকানাটা যতই কাছে আসছিল, বুকের ভিতরে অজানা আতঙ্ক জমে উঠছিল। ঠিক তখনই হঠাৎ রাস্তার ধারে কিছু দেখতে পেলাম, একটা ছোট্ট অবয়ব। আমি ব্রেক কষলাম, গাড়ি থেমে গেল। হেডলাইটের আলোয় স্পষ্ট দেখা গেল একটা বাচ্চা ছেলে, বয়স 10-এর মতো হবে। সে রাস্তার একপাশে দাঁড়িয়ে আছে, একেবারে স্থির, কোনো নড়াচড়া নেই। আমার বুক কেঁপে উঠল। রাতের এই নির্জন বনের মাঝখানে এই সময় একা একটা বাচ্চা। গাড়ির ভেতর থেকে জানালা নামিয়ে জিজ্ঞেস করলাম, এই শোনো, তুমি এখানে একা দাঁড়িয়ে আছো কেন? তুমি কি হারিয়ে গেছো? চাইলে তোমাকে আমি বাড়ি পৌঁছে দিতে পারি। কিন্তু ছেলেটা কোনো উত্তর দিল না। তার মুখে একদম কোনো অভিব্যক্তি নেই, শুধু ফাঁকা চোখে আমার গাড়ির দিকে তাকিয়ে আছে। আমি আবার বললাম, শোনো, ভয় পেও না, আমি ডেলিভারি বয়, তোমাকে সাহায্য করব। কিন্তু এবারও কোনো সাড়া নেই। তার চোখের ভিতর অদ্ভুত শূন্যতা, যেন সে বেঁচে নেই, কেবল একটা ফাঁকা খোলস দাঁড়িয়ে আছে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে হঠাৎ মনে হলো আমি আর দাঁড়াতে পারবো না। গা শিরশির করছিল। স্টিয়ারিংয়ে হাত রেখে জোরে এক্সিলারেটর চাপলাম। গাড়ি ছুটে গেল বনের অন্ধকার রাস্তা ধরে। কিন্তু গাড়ি ছুটলেও আমার মাথার ভিতরে সেই বাচ্চা ছেলের ফাঁকা চোখ ভেসে উঠছিল বারবার। আর তখনও জানতাম না ঠিক কিছুক্ষণের মধ্যেই সেই বাচ্চা ছেলের মুখোমুখি আমাকে আবারও পড়তে হবে।
গাড়ির ইঞ্জিন তখন গর্জন করছে, হেডলাইটের আলো চিরে দিচ্ছে বনের অন্ধকার রাস্তা। আমার শরীরের ভেতর এখনও অদ্ভুত এক শীতলতা জমে আছে। রাস্তার ধারে যে ছেলেটাকে একটু আগে দেখলাম, তার ফাঁকা চোখ এখনও আমার সামনে ভাসছে।
আমি জোর করে নিজেকে বোঝাতে চাইলাম, এত রাতে একটা বাচ্চা হয়তো কোথাও হারিয়ে গেছে, হয়তো ওর বাড়ির কাছেই, অদ্ভুত লাগছে বলে ভয় পাচ্ছি। কিন্তু ভেতরের কণ্ঠস্বর বলছিল, না, ব্যাপারটা স্বাভাবিক নয়। রাস্তা যত গভীর বনের ভেতরে ঢুকছিল, ততই চারপাশের অন্ধকার ঘন হচ্ছিল। গাছের ডালগুলো হেডলাইটের আলোয় হঠাৎ হঠাৎ নড়ছিল, যেন দুঃস্বপ্নের কোনো ভয়াল হাত আকাশ থেকে নেমে আসছে। গাড়ির ভেতরে একেবারে নিস্তব্ধতা, কেবল ইঞ্জিনের গর্জন আর মাঝে মাঝে হাওয়ার ফিসফিস। রেডিও অন করার চেষ্টা করলাম, কিন্তু স্ট্যাটিক ছাড়া কিছুই শোনা গেল না, যেন এই জায়গায় কোনো সিগন্যাল ঢোকে না। ঘড়ির দিকে তাকালাম, রাত তখন 11:45। মনে হচ্ছিল সময়টা থেমে আছে। ঠিক তখনই কিছু একটা আমার চোখে পড়ল। হেডলাইটের আলোতে অনেক দূরে আবার একটা অবয়ব। আমার বুক হঠাৎ ধক করে উঠল। রাস্তার ঠিক মাঝখানে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। গাড়ি ধীরে আস্তে আস্তে তার দিকে এগোচ্ছে। যত কাছে আসতে লাগলাম, অবয়বটা স্পষ্ট হতে শুরু করল। আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। এটা তো সেই একই ছেলেটা। হ্যাঁ, রাস্তার ধারে যে ছেলেটাকে কিছুক্ষণ আগে দেখেছিলাম, সেই আবার সামনে দাঁড়িয়ে আছে। একই ফাঁকা চোখ, একই স্থির মুখ। কিভাবে সম্ভব? আমি তোকে পেছনে ফেলে এসেছি। আমার হাত কাঁপতে শুরু করল। গাড়ি থামাবো নাকি চালিয়ে যাব বুঝতে পারছিলাম না। হঠাৎ ছেলেটা একদম মাথা নাড়ল, ধীরে ধীরে ডান দিক থেকে বাম দিকে। না, না, না। মনে হলো যেন সে আমাকে ইশারায় থামিয়ে দিচ্ছে, যেন বলছে, এগিয়ে যেও না, ওদিকে যেও না। আমার শরীরের প্রতিটি রোমকোষ খাড়া হয়ে গেল। কিন্তু ঠিক তখনই হেডলাইটের আলো হঠাৎ টিম টিম করে নিভে গেল। এক সেকেন্ডের জন্য সবকিছু কালো অন্ধকার। আমি ব্রেক কষলাম, গাড়ি থেমে গেল। আবার আলো জ্বলে উঠল, আর রাস্তার মাঝখানে কেউ নেই। ছেলেটা উধাও। আমার বুকের ভেতর এত জোরে ধুকপুকানি শুরু হলো যে মনে হচ্ছিল সেটা গাড়ির বাইরে থেকেও শোনা যাবে। আমি হ্যালুসিনেশন করছি নাকি? এটা কি আমার কল্পনা? কিন্তু গলার ভেতর শুকনো লালা নামছিল না, হাতের তালু ঘামে ভিজে গেছিল। স্টিয়ারিং শক্ত করে ধরে আবার গাড়ি চালালাম। রাস্তা ধীরে ধীরে আরও আঁকা বাঁকা হয়ে উঠছে। গাছগুলো এত ঘন হয়ে গেছে যে মনে হচ্ছিল হেডলাইটের আলোতেও অন্ধকার চিরে এগোনো যাচ্ছে না। হঠাৎ কানে এলো একটা শব্দ, টক টক টক। মনে হলো কেউ গাড়ির ছাদে আঙুল দিয়ে টোকা দিচ্ছে। আমি ভয়ে গলা নামিয়ে মাথা তুলে তাকালাম, কিছুই নেই। কিন্তু শব্দটা থামিল না। টক টক টক। মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য কিছু আমার গাড়ির ওপর দিয়ে হাঁটছে। আমি গলা শুকিয়ে ফিসফিস করে বললাম, এটা সত্যি হচ্ছে নাকি আমি পাগল হয়ে যাচ্ছি? ঠিক তখনই পিছনের সিট থেকে হঠাৎ এক শব্দ পেলাম, ফিসফিসানি, ফিরে যেও। গাড়ির ভেতর হিমশীতল বাতাস বইতে লাগল। আমি এক ঝটকায় রিয়ার ভিউ মিররে তাকালাম, আর আমার বুক হিম হয়ে গেল। পিছনের সিটে বসে আছে সেই একই ছেলেটা, ফাঁকা চোখে আমার দিকে তাকিয়ে আছে। ঠোঁটের কোণে হালকা হাসি, কিন্তু সেই হাসি মানবিক নয়, বিকৃত, অস্বাভাবিক, অমানুষী। আমি আতঙ্কে চিৎকার করে ব্রেক কষে গাড়ি রাস্তার ধারে থামিয়ে দিলাম। দরজা খুলে লাফ দিয়ে বাইরে নেমে এলাম। চারপাশের অন্ধকার বন, পোকামাকড়ের শব্দ, গাছের পাতার ফিসফিসানি, সব মিলিয়ে মনে হচ্ছিল পুরো বন যেন আমার দিকে তাকিয়ে আছে। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, ঠান্ডা ঘামে আমার শার্ট ভিজে গেছে। আমি ধীরে ধীরে সাহস করে গাড়ির ভিতর তাকালাম। সিটগুলো খালি, কেউ নেই, ছেলেটা নেই। আমি এক মুহূর্ত দাঁড়িয়ে থেকে নিজেকে বোঝাতে চেষ্টা করলাম, না, এটা বাস্তব নয়, আমি ক্লান্ত, মাথা কাজ করছে না, সব কল্পনা। কিন্তু শরীরের ভেতরের ভয় বলছিল, না, এটা কল্পনা নয়, কেউ আছে, কিছু একটা তোমাকে অনুসরণ করছে। অবশেষে দাঁত চেপে আবার গাড়িতে বসলাম। স্টিয়ারিং ধরতেই মনে হল আমার হাতের নিচে সিটের কুশন অস্বাভাবিক ঠান্ডা হয়ে গেছে। আমি গাড়ি স্টার্ট দিলাম, আবার এগোতে লাগলাম অভিশপ্ত ঠিকানার দিকে। রাস্তার বাঁক ঘুরতেই দূরে অন্ধকারের ভেতর থেকে ভেসে এলো এক অদ্ভুত আওয়াজ। শরীর শিউরে উঠল। বনভূমির গভীর থেকে যেন কেউ অমানুষী কণ্ঠে হাসছে। আমি গতি বাড়িয়ে দিলাম, কিন্তু সেই হাসি থামছিল না, বরং যত এগোচ্ছিলাম ততই স্পষ্ট হচ্ছিল। শেষমেশ দূরে অন্ধকারের মধ্যে সেই বাড়িটা দেখা গেল। বনের ঘন ছায়ায় দাঁড়িয়ে থাকা এক ভগ্নপ্রায় পুরানো বাড়ি। জানলাগুলো অন্ধকার, কিন্তু ভেতর থেকে কেমন যেন একটা চাপা আলো ফুটে বেরোচ্ছে। আর আমার শরীরের ভেতর কেবল একটাই অনুভূতি কাজ করছিল, যে জায়গায় যাচ্ছি ওটা মানুষের বাড়ি নয়।
অবশেষে বনের আঁকাবাঁকা পথ পেরিয়ে আমি পৌঁছালাম সেই ঠিকানার সামনে। গাড়ি ধীরে থামালাম। সামনে দাঁড়িয়ে আছে এক ভগ্ন প্রায় দুইতলা বাড়ি, কালো অন্ধকারে মোড়ানো, চারপাশে উঁচু গাছ যেন বিশাল দানবের মতো তাকে ঘিরে রেখেছে।
আমি গাড়ি থেকে নেমেই এক অদ্ভুত ঠান্ডা হাওয়ার ঝাপটা অনুভব করলাম। গরম ইঞ্জিনের কাছ থেকেও কোনো উষ্ণতা পাচ্ছিলাম না। পুরো শরীর শীতল হয়ে উঠল, যেন কেউ বরফের হাত দিয়ে স্পর্শ করছে। বাড়িটার দিকে তাকিয়েই আমার বুকের ভেতর কেমন যেন খচখচে ভয় জন্ম নিল। চারপাশে একেবারে নিস্তব্ধতা। ঝিঝি পোকার ডাক পর্যন্ত শোনা যাচ্ছিল না, যেন বনজঙ্গলের সব প্রাণীও এই বাড়ির আশেপাশে আসতে ভয় পাচ্ছে। আমি পিৎজার বাক্স হাতে নিয়ে বাড়ির দিকে এগোলাম। চারপাশে যত অন্ধকার, ততই মনে হচ্ছিল কেউ আমাকে লক্ষ্য করছে। প্রতিটি পদক্ষেপে শুকনো পাতার মচমচ শব্দ হচ্ছিল। দরজার সামনে দাঁড়িয়ে প্রথমেই টের পেলাম, ভেতরে কোনো আলো নেই। জানালাগুলো সব অন্ধকার, যেন বাড়িটা মৃত। ঠিক তখনই ওপরতলার একটি জানালায় হঠাৎ আলো জ্বলে উঠল। আমার বুকের ভেতর ধপ করে ধাক্কা লাগল। জানালার পর্দার আড়ালে অস্পষ্ট একটা ছায়া যেন নড়ে উঠল। তাহলে ভেতরে কেউ আছেই। নিজেকে শান্ত করার চেষ্টা করলাম। পিৎজার বাক্সটা শক্ত করে ধরে দরজার ঘণ্টা বাজালাম। টিং টং। প্রথমে কোনো সাড়া নেই। এক মিনিট দাঁড়িয়ে থাকলাম। চারপাশের নীরবতা এত ঘন হয়ে উঠল যে নিজের হৃৎপিণ্ডের শব্দ পর্যন্ত স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। আবার বেল বাজালাম। এইবার ভেতর থেকে মেঝের ওপর টেনে নেওয়া পায়ের শব্দ ভেসে এলো। ধীরে ধীরে ভারী শব্দ। আমার বুকের ভেতর ভয় জমে বরফ হয়ে গেল। অবশেষে দরজা খুলল। দরজা খুলে যা দেখলাম, তাতে আমি প্রায় শ্বাস নিতে ভুলে গেলাম। দাঁড়িয়ে আছে সেই একই ছেলে, যেই ছেলেটাকে রাস্তার ধারে দেখেছিলাম, আবার রাস্তার মাঝখানে যাকে দেখেছিলাম, এবার সেই দাঁড়িয়ে আছে দরজার সামনে। একই শূন্য চোখ, একই ফাঁকা মুখ। আমার হাতের তালুতে ঘাম জমে গেল, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমি কাঁপা গলায় বললাম, এই নাও তোমার পিৎজা। তোমার বাবা মা কোথায়? ওদের ডাকো, আমি তাদের হাতে পিৎজা দিতে চাই। কিন্তু ছেলেটা চুপ, একটাও শব্দ নেই, শুধু স্থির হয়ে তাকিয়ে আছে আমার চোখের ভেতরে। আমি আবার বললাম, এবার একটু রাগ মিশিয়ে, শোনো, আমি এত দূরে এসেছি শুধু এই ডেলিভারির জন্য। তোমার মা বাবাকে ডাকো, আমি তাদের হাতে পিৎজা দিতে চাই। কিন্তু ছেলেটা নড়ল না। তার চোখের ভেতর কেমন এক শূন্যতা, যেন কোনো আত্মা নেই ভেতরে।
আমি ভয় সামলে বললাম, শোনো, তোমার মুখে কিছু তো বলো। ঠিক তখনই উপরতলা থেকে এক নারীর কান ফাটা চিৎকার ভেসে এলো। শব্দটা এত ভয়ঙ্কর ছিল যে আমার শরীর হিম হয়ে গেল। মনে হচ্ছিল কেউ ভয়ানক যন্ত্রণায় ছটফট করছে। আমি ওপরের দিকে তাকালাম। ওই জানালার সামনে দাঁড়িয়ে আছে এক মহিলা। তার মুখ ছায়ার ভেতর ঢাকা, কিন্তু চোখ দুটো যেন অন্ধকারে লাল আলোয় জ্বলছে। চুলগুলো ছড়িয়ে আছে, মুখের কোণ থেকে রক্ত ঝরছে। আমি চোখের সামনে বিশ্বাস করতে পারছিলাম না। হঠাৎ আলোটা টিম টিম করে নিভে গেল। সবকিছু আবার অন্ধকার। আমার শরীর কাঁপতে শুরু করল। পিৎজার বাক্সটা হাত থেকে পড়ে গেল মেঝেতে। আমি দৌড়ে গিয়ে গাড়ির দিকে ছুটলাম, কিন্তু পেছন থেকে ভেসে এলো সেই ছেলেটার শব্দহীন হাসি। আমি থেমে তাকাতে পারিনি। গাড়িতে উঠে ইঞ্জিন চালু করে প্রাণপণে রাস্তা ধরে ছুটতে লাগলাম। কিন্তু গাড়ি যত দূরে যাচ্ছিল ততই কানে ভেসে আসছিল সেই মহিলার চিৎকার। মনে হচ্ছিল সে আমার সঙ্গে দৌড়াচ্ছে, আমার কানে কানে বলছে, তুমি পালাতে পারবে না, পালাতে পারবে না। গাড়ির রিয়ার ভিউ মিরারে এক ঝলক চোখ গেল। আমার বুকের ভেতর যেন বিস্ফোরণ হল। পিছনের সিটে আবার বসে আছে সেই ছেলেটা, ফাঁকা চোখে তাকিয়ে আছে, ঠোঁটে বিকৃত হাসি। আমি ভয়ে চিৎকার করে উঠলাম। স্টিয়ারিং কাঁপতে লাগল। গাড়ি প্রায় রাস্তার ধারে গিয়ে পড়ল। কেমন করে যেন সোজা করে রাস্তার উপর গাড়ি রাখলাম। এক মুহূর্ত পিছনে তাকাতে সাহস হল না। শুধু রাস্তা ধরে ছুটতে লাগলাম। কিন্তু ভেতরে ভেতরে আমি বুঝতে পারছিলাম, যা দেখলাম সেটা কোনো মানুষ নয়। ওরা এখনও এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে আর আমার মতো নির্বোধ কাউকে খুঁজছে যে অন্ধকারের এই ফাঁদে পা দেবে।
গাড়ি চালিয়ে পালিয়ে আসার পরও মনে হচ্ছিল আমার কানে সেই মহিলার চিৎকার বাজছে, ভয়ঙ্কর, যন্ত্রণাময়, রক্তহীন করা। কিন্তু হঠাৎ গাড়ি থামিয়ে ফেললাম। না, এভাবে পালালে হবে না। দোকানে গিয়ে যদি বস জিজ্ঞেস করে, ডেলিভারি দিলি তো? আমি কি বলবো? বলবো কি যে একটা ভূত দরজা খুলেছিল? হাসতে হাসতেই আমাকে চাকরি থেকে বের করে দেবে। আমার হাত কাঁপছিল, বুকের ভেতর প্রচণ্ড ধুকফুকানি। কিন্তু অদ্ভুত এক টান আমাকে আবার বাড়িটার দিকে টেনে নিচ্ছিল, যেন অদৃশ্য কোনো শক্তি বলছে, ফিরে আস, তোর কাজ শেষ হয়নি।
গাড়ি ঘুরিয়ে আবার বাড়ির সামনে এসে দাঁড়ালাম। এবার পুরো বাড়ি আরও ভয়ঙ্কর লাগছিল। ওপরে কোনো আলো নেই, কিন্তু জানালাগুলো কেমন যেন লালচে হয়ে জ্বলজ্বল করছে। আমি একবার চোখ বন্ধ করে গভীর শ্বাস নিলাম। সাহস সঞ্চয় করে আবার দরজার দিকে এগোলাম। দরজার সামনে পৌঁছেই কানে এলো ফিসফিসানি, ভেতরে এসো, ভেতরে এসো। চারপাশে কেউ নেই, তবুও ফিসফিসানি যেন আমার কানের ভেতর সরাসরি ঢুকছে। আমি হাত বাড়িয়ে দরজায় ঠকঠক করলাম, কিন্তু দরজা নিজে থেকেই কিড় শব্দ করে ধীরে ধীরে খুলে গেল। আমার শরীরের ভেতর হিম শীতল স্রোত বইতে লাগল। ভেতরে ঢুকেই টের পেলাম বাতাস ভারী, পচা গন্ধে ভরা, যেন অনেক দিন ধরে এখানে কেউ নেই। মেঝেতে ধুলোর স্তর, মাকড়সার জাল ঝুলে আছে চারদিকে। হঠাৎ ওপরের তলা থেকে আবার সেই চিৎকার, কিন্তু এবার চিৎকারের সঙ্গে মিশে গেল এক করুণ কান্না, আমাকে বাঁচাও, দয়া করে আমাকে বাঁচাও। আমার মাথার তালু পর্যন্ত শীতল হয়ে গেল। কাঁপতে কাঁপতে সিঁড়ির দিকে তাকালাম। ওপর থেকে যেন রক্তের ফোঁটা পড়ছে, টুপ টুপ। আমি ওপরে উঠব কিনা সেই দ্বিধার মাঝেই হঠাৎ চোখের সামনে অদ্ভুত কিছু ঘটল। সিঁড়ির মাথায় দাঁড়িয়ে আছে এক মহিলা। তার লম্বা চুলগুলো এলোমেলো হয়ে মুখ ঢেকে রেখেছে। সাদা পোশাক রক্তে ভিজে কালচে লাল হয়ে গেছে। তার হাতে বড়সড় রান্নার ছুরি, যেটা রক্তে চুপচুপ করছে। মহিলার শরীর কাঁপছে, চোখ জ্বলছে অন্ধকারে। আমি নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছি, নড়তেও পাচ্ছি না। হঠাৎ সে মাথা উঁচু করে সরাসরি আমার দিকে তাকাল। তার চোখ চোখ নয়, যেন অগ্নিকুণ্ড। আমি ভয়ে পিছিয়ে আসতেই পেছন থেকে শিশুর হাসির শব্দ। পেছনে তাকালাম, রাস্তার ধারে সেই একই ছেলেটা এবার দাঁড়িয়ে আছে আমার একদম পেছনে। তার ঠোঁটে বিকৃত হাসি, চোখ দুটো সম্পূর্ণ সাদা, পুতুলের মতো ফাঁকা। আমি দৌড়ে বেরোতে চাইলাম, কিন্তু দরজা বন্ধ হয়ে গেছে। হঠাৎ বাতিগুলো টিমটিম করে জ্বলে উঠল। আমি চারপাশে তাকিয়ে ভয়ে জমে গেলাম। দেয়ালের কোণে ছায়ার ভেতর ডজন খানিক মুখ, সবগুলো ফ্যাকাশে, কঙ্কালের মতো শুকনো, চোখগুলো গর্তের ভেতর। সবাই দাঁড়িয়ে তাকিয়ে আছে আমার দিকে।
তাদের চোখ থেকে ধীরে ধীরে রক্ত গড়িয়ে পড়ছে। একসঙ্গে তারা ফিসফিস করে বলল, আমাদের সঙ্গে চলো, আমাদের সঙ্গে চলো। আমি পেছনে ঘুরতেই দেখলাম সেই মহিলা একেবারে আমার সামনে চলে এসেছে। তার ঠোঁট ফাঁক হয়ে এক কান ফাটা চিৎকার বেরিয়ে এলো। চিৎকারটা এত জোরালো যে পুরো বাড়ি কেঁপে উঠল। জানালার কাঁচ ভেঙে গেল, বাতিগুলো ফেটে গেল। আমি কান চেপে ধরলাম, হাঁটু মুড়ে বসে পড়লাম। মাথার ভেতর গুঞ্জন বাজছিল, যেন কেউ ভেতর থেকে আমার করটি ফাটিয়ে দিচ্ছে। ঠিক তখনই হঠাৎ সবকিছু নিঃশব্দ হয়ে গেল। নিঃশব্দ অন্ধকার। আমি চোখ মেলে তাকালাম। চারপাশে কেউ নেই, না মহিলা, না ছেলেটা, না দেয়ালের সেই মুখগুলো। শুধু ফাঁকা ঘর, ধুলো জমা আসবাব আর পচা গন্ধ। আমি হাঁপাতে হাঁপাতে উঠলাম। শরীরের ভেতর শক্তি নেই, তবুও প্রাণপণে দরজা ঠেলে গেরিয়ে এলাম। গাড়িতে উঠে চাবি ঘোরাতেই ইঞ্জিন স্টার্ট নিল না। আমি কাঁপতে কাঁপতে আবার ঘরের দিকে তাকালাম। জানালার ফাঁক দিয়ে স্পষ্ট দেখলাম সেই মহিলা আর সেই ছেলেটা দাঁড়িয়ে আছে। দুজনেই তাকিয়ে আছে আমার দিকে। মহিলার মুখ থেকে রক্ত ঝরছে আর ছেলেটার ঠোঁটে এক অমানুষী হাসি। আমার গলা শুকিয়ে যাচ্ছিল। চাবি ঘোরাতে ঘোরাতে প্রার্থনা করছিলাম, দয়া করে স্টার্ট নাও, দয়া করে। হঠাৎ ইঞ্জিন গর্জে উঠল। আমি এক মুহূর্ত দেরি না করে গাড়ি ছুটিয়ে দিলাম অন্ধকারের রাস্তা ধরে। কিন্তু গাড়ি যত দূরে যাচ্ছিল, পেছনের আয়নায় আমি স্পষ্ট দেখছিলাম ওরা দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে, এবং মহিলার ঠোঁট ধীরে ধীরে নড়ছে। তুমি পালাতে পারবে না।
গাড়ি ছুটছিল নির্জন রাস্তা ধরে, কিন্তু যত দূর যাচ্ছিলাম মনে হচ্ছিল যেন গাড়িটা ঘুরে ফিরে আবার সেই বাড়ির কাছেই যাচ্ছে। মাথার ভেতর এখনও বাজছিল মহিলার সেই কথা, তুমি পালাতে পারবে না। আমি পাগলের মতো চিৎকার করছিলাম, না, আমি ওখানে ফিরব না, আমাকে ছেড়ে দাও। অবশেষে শহরে পৌঁছে পুলিশের স্টেশনে ঢুকে পড়লাম। শরীর ঘামে ভিজে গেছে, গলা শুকিয়ে কাঠ। অফিসারদের সব খুলে বললাম, পিজা ডেলিভারির ঘটনা, ছেলেটা, মহিলার চিৎকার, দেয়ালের মুখ, সব। কিন্তু ওরা একে গা করেনি। হেসে বলল, আবার সেই বাড়ির গল্প। জানো না, ওটা বহু দিন ধরে পরিত্যক্ত। সেখানকার মানুষ খুন হয়েছিল বছর দুয়েক আগে। তোমার হয়তো হ্যালোসিনেশন হয়েছে। আমি কেঁদে ফেললাম, না, আমি যা দেখেছি সেটা সত্যি। ওরা এখনও সেখানে আছে, আমার পিছু নিয়েছে। এক অফিসার একটু গম্ভীর হল। সে বলল, চলো আমরা গিয়ে দেখে আসি।
রাত তখন প্রায় 2:30। পুলিশের জিপ গাড়ি নিয়ে আমরা পৌঁছালাম সেই বাড়ির সামনে। বাড়িটা আগের চেয়ে ভয়ঙ্কর লাগছিল। জানালায় অন্ধকার, কিন্তু ভেতর থেকে হালকা আলো বেরোচ্ছে। এক অফিসার আমাকে বলল, তুমি বাইরে থাকো। তিনজন পুলিশ টর্চ হাতে ভেতরে ঢুকল। আমি বাইরে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে অপেক্ষা করছিলাম। হঠাৎ ভেতর থেকে চিৎকার ভেসে এলো। আমি ভয়ে ছুটে ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকেই থমকে গেলাম। ঘরটা আবার সেই আগের মতো পচা গন্ধে ভরা, কিন্তু এবার যেন অনেক বেশি অন্ধকার। টর্চের আলো কেবল ধুলো জমা আসবাবের ওপর ঘুরছে। দুই পুলিশ মেঝেতে লুটিয়ে পড়েছে, তাদের চোখ উল্টে গেছে, মুখে সাদা ফেনা বেরোচ্ছে। আর এক পুলিশ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, এখানে কিছু আছে, আমি দেখেছি মহিলাটাকে, ছেলেটাকে, ওরা। হঠাৎ তার গলা থেমে গেল। অন্ধকার থেকে এক ছায়ামূর্তি লাফিয়ে এসে তার মাথা টেনে ছিঁড়ে ফেলল। রক্ত ছিটকে আমার মুখে এসে লাগল। আমি পাগলের মতো দৌড়ে পিছিয়ে গেলাম। সিঁড়ির ওপর দাঁড়িয়ে আছে সেই মহিলা। এবার সে আগের চেয়ে আরও ভয়ঙ্কর। চোখ দিয়ে আগুন বেরোচ্ছে, চুল ছড়িয়ে মেঝেতে লুটিয়ে আছে, রক্তে ভিজে সাদা পোশাক টপ টপ করছে। তার পাশে দাঁড়িয়ে আছে সেই ছেলেটা। এবার সে হাসছে না, তার ফাঁকা চোখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে, ঠোঁট নড়ছে। আমাদের সঙ্গে এসো, আমাদের সঙ্গে। আমি কাঁপতে কাঁপতে বললাম, তোমরা আমার থেকে কি চাও? মহিলার গলা ফেটে ভেসে এলো, আমরা চাই তুমি থেকো এখানে চিরদিনের জন্য। আমি দৌড়ে দরজার দিকে ছুটলাম, কিন্তু দরজা বন্ধ। দেয়ালে আবার লাল রক্ত দিয়ে লেখা, পালাতে পারবে না। ঠিক তখনই ঘরের চারপাশ থেকে সেই কঙ্কালসার মুখগুলো বেরিয়ে এলো, আগের চেয়ে অনেক বেশি। বিশাল ভিড়, সবাই একসাথে এগিয়ে আসছে, ফিসফিস করছে, চলো আমাদের সঙ্গে চলো। তাদের চোখ ফাঁকা, মুখ থেকে রক্ত গড়াচ্ছে, হাত বাড়িয়ে আমাকে টেনে নিচ্ছে। আমি প্রাণপণে চিৎকার করছিলাম, না, আমাকে ছেড়ে দাও, আমি মরতে চাই না। হঠাৎ পুরো ঘরটা কেঁপে উঠল। মেঝেতে ফাটল ধরল, আর সেই ফাটল দিয়ে কালো ধোঁয়া বেরোতে লাগল। ধোঁয়ার মধ্যে অদ্ভুত মুখ, বিকৃত হাত আর ভয়ঙ্কর হাসি আমাকে ধরে টেনে নিচে নামিয়ে নিচ্ছে। আমি ছটফট করতে করতে দেখলাম মহিলা আর ছেলেটা ধীরে ধীরে এগিয়ে আসছে। মহিলা আমার কানে ফিসফিস করে বলল, এখন তুই আমাদের পরিবারের একজন, চিরদিনের জন্য। তার ঠান্ডা হাত আমার বুকে স্পর্শ করল। মনে হল হৃৎপিণ্ড জমে যাচ্ছে। আমার শেষ চিৎকার ভেসে গেল সেই অন্ধকারে।
পরদিন সকালে পুলিশরা সেই বাড়ি ঘিরে ফেলল। ভেতরে পাওয়া গেল শুধু ধুলো, ভাঙা আসবাব আর এক কোণে পড়ে থাকা ছেঁড়া ডমিনোজ পিৎজার বাক্স। কোনো পুলিশ অফিসার টিকেনি, আর আমার খোঁজও কেউ কখনো পায়নি। লোকেরা বলে, মাঝরাত্রে যদি কেউ সেই বাড়ির সামনে দিয়ে যায়, জানালার ফাঁক দিয়ে একটা ছায়া দেখা যায়, ডেলিভারি বয়, হাতে পিৎজার বাক্স, মুখে নিঃশব্দ চিৎকার।